বাড়িতো বানিয়েছেন কোটি টাকা দিয়ে, লাভ কি হলো? সেই ছাদে ক্র্যাক ক্র্যাক দিয়ে পানি ঢুকে সিলিং ড্যাম হচ্ছে, তার সাথে গরম তো পাচ্ছেন free. Don't worry, Asian Tech Solutions আপনাদের জন্য নিয়ে এসেছে সবচেয়ে সহজ সমাধান। আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জে 6 মাস আগে হ্যান্ডওভার করা 2500 স্কোয়ার ফিটের একটি প্রজেক্টে, একটি এক কালারের ডিজাইন করা। এখন আমরা এই প্রজেক্ট এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। জাপানে উৎপাদিত Flex 200 Fiber Pro, যা 7টি লেয়ারের ওয়াটারপ্রুফ কোটিং, যেটা আপনার ভবনের ছাদকে করবে 100% ওয়াটারপ্রুফ, 100% ড্যাম্প প্রুফ এবং পাশাপাশি হিটটাকেও রিডিউস করবে। সৌন্দর্য বর্ধনের জন্যে এক কালারের পাশাপাশি ডিজাইনেবল এবং মাল্টিপল কালারের আমাদের কাছে রয়েছে। সব ধরনের আবহাওয়ায় উপযোগী এই প্রোডাক্টটি আপনার ছাদে ইনস্টলেশন করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আজকে আমরা আপনাদের সাথে আমার নারায়ণগঞ্জের যিনি ক্লায়েন্ট আছেন ওনার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আর ওনার কাছ থেকে আমরা আমাদের প্রোডাক্ট এবং আমাদের সার্ভিস সম্পর্কে কিছু জানবো। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আমরা আসলে আপনার ছাদে যে প্রোডাক্টটি দিয়ে ওয়াটারপ্রুফিং এর যে প্রোডাক্টটি দিয়ে কাজ করেছি, এই প্রোডাক্টটি আপনার কাছে কেমন লেগেছে, আমাদের সার্ভিস কেমন লেগেছে একটু বলবেন প্লিজ।
আপনাদের সার্ভিস অনেক ভালো ইনশাল্লাহ। আর আমরা যে কাজের জন্য আপনাদের সার্ভিসটা করাইছি সুন্দর হয়েছে, ছাদ অনেক ভালো হয়েছে। আমার ছাদটা আগের থেকে খুব সুন্দর দেখাচ্ছে। আপনাদের সার্ভিসটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে।